আমেরিকা কি সব বিনা বাধায় দখল করে নেবে? মানে যেগুলো সে দখল করতে চায় আর কি। অবস্থা দৃষ্টি তো তেমনই মনে হচ্ছে। আপনি কি মনে করেন? আপনিও নিশ্চয়ই কোনো না কোনো কিছু ভাবছেন, ভাবনাটা জানাতে পারেন আমাদের, তাহলে আমরা বুঝব যে আমাদের দর্শক পাঠকরা কি ভাবছেন। এবার আমার কথা বলি যে আমেরিকা সম্পর্কে এই ধারণা বা আমেরিকার বর্তমান শক্তি সব কিছু জানার পরেও এই ধারণা কেন হলো? আপনার একটা তারিখ কি মনে আছে? দু হাজার চব্বিশ সালের আট ডিসেম্বর। এই দু হাজার চব্বিশ সালের আট ডিসেম্বর এই তারিখটার কি কোনো গুরুত্ব আছে? মনে করে দেখুন তো একটু। একটু কঠিন, কারণ এটা তেমন কোনো ভাবে আমরা কোনো সময় স্মরণ করি না। এই দু হাজার চব্বিশ সালের আট ডিসেম্বর সিরিয়া থেকে তাদের শাসক বাশার আল আসাদ পুরো লট বহর নিয়ে, পরিবার পরিজন নিয়ে পালিয়ে গিয়েছিলেন মস্কোয়। মনে আছে? সিরিয়ার পতন হয়েছিল সে সময়। সে সময় সিরিয়ায় একটু মনে করে দেখুন, সিরিয়ায় সে সময় Russia র ঘাঁটি ছিল, সামরিক ঘাঁটি, আপনার Iran এর একাধিক ঘাঁটি ছিল। তারপরেও সিরিয়ার পতন রোধ করা যায়নি এবং বিনা প্রতিরোধে সিরিয়া থেকে চলে যান আসাদ। এই যে কেন হঠাৎ করে এই সিরিয়ার প্রসঙ্গ আসলো কেন? দেখুন, তারপরে কিন্তু Russia কে ওই জায়গা থেকে সরে আসতে কিন্তু কোনো অসুবিধা হয়নি। অসুবিধা যেটুকু হয়েছিল Iran এর, এবং Iran যত দ্রুত সম্ভব ক্ষয়ক্ষতি মিটিয়ে তার লোকজন নিয়ে দেশে ফিরে যায়। কিন্তু এটা হওয়ার পরে আপনি দেখুন, পুরো যে মধ্যপ্রাচ্যে গাজাকে ঘিরে যে যুদ্ধ বা সংঘাতের রাস্তা তৈরি হয়েছিল, তার পুরো চিত্রটাই কিন্তু পাল্টে যায়। আগে Israel যতটুকু বাধার সম্মুখীন হতো, সেই বাধাটুকু তার সামনে থেকে দূর হয়ে যায়। Israel নিজেই সিরিয়ার গভীরে হামলা চালাতে শুরু করে। একই দৃশ্য আমরা এক বছর এক মাস পরে কি Venezuela য় দেখলাম না? দু হাজার ছাব্বিশ সালের তিন জানুয়ারি। একটু ভাবুন, একটি দেশের নির্বাচিত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো, তাকে তার শোয়ার ঘর থেকে স্ত্রীসহ কিভাবে মধ্যরাতে তুলে আনা হলো, এবং ঠিক একই কায়দায় দেখুন, কেউ কোনো কথা কিন্তু বলল না, কেউ কোনো প্রতিরোধ করল না। যেটুকু প্রতিরোধ তার ওই অবস্থানে বা যেখানে মাদুরো ছিলেন সেখানকার কিছু নিরাপত্তা রক্ষী করতে চেয়েছিল, তারা কিন্তু এই আমেরিকার হামলাতেই নিহত হয়। তাহলে দুটো ঘটনায় কোথায় যেন একটা মিল আছে যে প্রতিরোধ নেই কোনো, অথচ তারা দুটি দেশই কিন্তু বিপুল পরিমাণ আধুনিক যুদ্ধাস্ত্রের অধিকারী। আরে আধুনিক যুদ্ধাস্ত্র না থাকুক, তার কাছে তো একটা সাধারণ মানের বন্দুকও থাকতে পারে, সেটা নিয়েও তো কেউ প্রতিরোধ করতে পারে, কিন্তু না, সেটা নিয়ে কিন্তু কেউ প্রতিরোধ করেনি। আর এর পরের ঘটনা, এর পরের ঘটনা আরও বিস্ময়কর। এর পরের ঘটনায় যদি বলি, সিরিয়ায় বন্ধু কারা ছিল? চীন এবং Russia. ঠিক Venezuela য় কারা বন্ধু ছিল? Russia ও চীন। আপনি দেখেন যে এই দুটো দেশ আমেরিকা এই ধরনের ঘটনা ঘটার পরে কি করলো? তারা খুব কোট আনকোট খুব কড়া বিবৃতি দিয়ে দায়িত্ব সারল। তারপরে কিন্তু কেউ আর এগোয়নি। একের পর এক Venezuela থেকে যাওয়া তেলবাহী জাহাজ আটক হচ্ছে আটলান্টিকে ও অন্যান্য অন্যত্র। ইতিমধ্যে পাঁচটি জাহাজ আটক হয়েছে। কিছু করতে পেরেছে? আগে যদি আমরা খুব ছোট্ট একটা উদাহরণ দিই, উনিশশো একাত্তর মনে আছে যে আমেরিকা তার সেভেন ফ্লিট বা সপ্তম নৌবহর যে ছিল সেটি পাঠাতে চেয়েছিল এই পাকিস্তান, বাংলাদেশ, ভারত, এই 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 এলাকায়, এই দক্ষিণ এশিয়ায় পাঠাতে চেয়েছিল। ঠিক তার পাল্টা ব্যবস্থা হিসাবে তখন সোভিয়েত ইউনিয়নও কিন্তু তাদের বিমানবাহী রণতরী পাঠানোর সিদ্ধান্ত নেয়। দেখা যায় যে এই সিদ্ধান্তের পরে আর একটু এগোয়নি সেই আমেরিকার সপ্তম নৌবহর, তারা ফিরে গিয়েছিল। কিন্তু এখন Venezuela র পাশে যখন একাধিক মার্কিন নৌবহর গিয়ে দাঁড়ায়, তখন কিন্তু প্রতিরোধের জন্য Russia বা চীন কেউই কোনো যুদ্ধজাহাজ বা কোনো কিছুই পাঠায় না। অথচ দেখুন, এই যে Venezuela র তেল খনিগুলোতে কাজ করছে Russia র কোম্পানি বা Russia র লোকজন, সেখানে কিন্তু চীনের বিনিয়োগের পরিমাণও বিপুল। চীন শুধু দশ বিলিয়ন ডলার, মানে এক হাজার কোটি ডলার ঋণ দিয়ে রেখেছে, যে এই ঋণের অর্থ Venezuela পরিশোধ করবে তার তেলের টাকা, তেল তেলের মাধ্যমে।
তেল দিয়ে সে চীনকে এই অর্থ পরিশোধ করবে। এর বাইরে আছে আরও বিনিয়োগ। তারপরেও কিন্তু চীন কোনো এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেনি, যে মন্তব্য থেকে আমরা বুঝতে পারি যে আমেরিকা অন্তত ন্যূনতম কিছু প্রতিরোধের মুখে পড়তে পারে। গেল দুটো দেশ। এবার আসি Iran এর দিকে। Iran এই মুহূর্তে Iran এর মানুষ সারা দেশ জুড়ে বিক্ষোভে ফেটে পড়েছে এবং বিক্ষোভ দেখাচ্ছেন তারা, এবং বিক্ষোভের যুক্তিসঙ্গত কারণও আছে যে টাকার এতটাই অবমূল্যায়ন হয়েছে যে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। এই আকাশ ছোঁয়া জিনিসপত্রের দামের প্রতিবাদে যে কোনো দেশে যে কোনো দেশের মানুষই প্রতিবাদ করতে পারেন এবং প্রতিবাদ করা তার অধিকার। কিন্তু এই প্রতিবাদ ধীরে ধীরে সহিংসতায় রূপ নিচ্ছে এবং বোঝাই যাচ্ছে যে আমেরিকা এবং Israel তলে তলে Iran এর বর্তমান শাসকদের বিরুদ্ধে খেলছে। এই যে খেলা, এই খেলা শেষ কোথায়? হ্যাঁ, এই খেলা শেষ আমেরিকার ধারণা থেকে বললে এই খেলা শেষ হবে Iran এর বর্তমান শাসকদের উৎখাত করতে পারলে। আর এই খেলার আরেক দিক থেকে শেষ হবে যদি তারা এই খেলায় জিততে পারে, অর্থাৎ Iran এর যে বর্তমান শাসক তারা টিকে যায়, সেই সম্ভাবনাও কিন্তু আস্তে আস্তে কমে আসছে। তাহলে Iran ও যদি Iran এর শাসক বদলায় এবং তারা অবশ্যই মার্কিনপন্থী হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, তাহলে কিন্তু ইরা এই Iran ও গেল। এরপরে বাকি থাকে কারা? বাকি থাকে কিউবা, কলম্বিয়া, অন্যদিক থেকে দেখলে উত্তর কোরিয়া, আরও কিছু দূরে গিয়ে দেখলে আপনার মেক্সিকো, গ্রিনল্যান্ড। তা আমি যদি একটা করেই আসি, একটা একটা করে আসি, কিউবার ব্যাপারে আমেরিকার যে প্রতিহিংসামূলক আচরণ সেটা কিন্তু আজকের না। সেই ফিদেল কাস্ত্রো যেদিন থেকে সেখানে বিপ্লব সংগঠিত করেছিলেন তখন থেকেই কিন্তু আমেরিকা তার বিরুদ্ধে, এবং তখন থেকেই তার বিরুদ্ধে প্রতিরোধ, অর্থনৈতিক প্রতিরোধ, সব ধরনের প্রতিরোধ চাপিয়ে রেখেছিল। তবুও এই ছোট্ট দ্বীপ রাষ্ট্রটি টিকেছিল তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহায়তায়। এই সোভিয়েতের পতনের পরে সে টিকেছিল এক প্রকার Venezuela র সহায়তায়। Venezuela র পক্ষ থেকে তাকে বিপুল পরিমাণ তেল এবং অন্যান্য সুযোগ সুবিধা দেয়া হতো। এরপর কি হবে? এখন তো Venezuela নেই। ট্রাম্প কিন্তু ওই জায়গাটাইতে ধরেছেন যে যারা কিউবাকে টিকিয়ে রেখেছিল সেই রাস্তাই তো আমি বন্ধ করে দিয়েছি, এখন কি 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 হবে কি?
সুতরাং কিউবা যদি শেষ হয়ে যায় তাহলে এই অস্ত্রেই শেষ হয়ে যাবে, এই এক Venezuela অস্ত্রতেই। এবার আসি কলম্বিয়ার কথায়। কলম্বিয়া এই দেশটায় এখন প্রেসিডেন্ট হিসেবে আছেন একজন বামপন্থী নেতা, যার নাম গুস্তাভ পেত্রো। গুস্তাভ পেত্রোকে আপনারা জানেন যে এমন কোনো কথা নেই যেটা বলে ট্রাম্প সাহেব অপমান করেননি, এমনকি তিনি যে আমেরিকায় ঢুকতে পারবেন না সেটাও জানিয়ে দিয়েছেন এবং ভিসা বাতিল করা হয়েছে। কিন্তু গুস্তাভ পেত্রো তিনি বলেছেন আমেরিকা যাই বলুক, যা যত অকথা কুকথা নিন্দা মন্দ যাই করুক, এটা গায়ে মাখা যাবে না, বরং আমেরিকার সঙ্গে আমাদের আলোচনা চালিয়ে যেতে হবে। তিনি সরাসরি ট্রাম্পকে ফোন করেছিলেন। সেই সময় ট্রাম্প নিউ ইয়র্ক টাইমসের চারজন সাংবাদিকের সঙ্গে ইন্টারভিউ দিচ্ছিলেন এবং আপনি জানেন যে একটা দেশের প্রেসিডেন্ট যখন আর একটা দেশের প্রেসিডেন্টকে ফোন করেন, সেখানে কিছু গোপনীয়তা মেনটেন করা হয়। কিন্তু ট্রাম্প ওই চারজন সাংবাদিককে বললেন যে না, আপনারা বসেন, শুনেন আমাদের মধ্যে কি কথা হয়, এবং তাদের সামনেই তিনি পেদ্রোর সঙ্গে কথা বললেন এবং সাক্ষাৎকার শেষে পেদ্রোকে বললেন যে আপনি ওয়াশিংটনে আমন্ত্রিত, আপনি ওয়াশিংটনে আসতে পারেন। দুদিন আগেই যার ভিসা বাতিল করা হয়েছিল তাকে বলা হলো যে আপনি ওয়াশিংটনে আসতে পারেন। কলম্বিয়ার অবস্থা এই। এখন আমরা বাদবাকি যারা দেশগুলোর দিকে তাকাই, যারা কিনা আমেরিকার বিরুদ্ধে দাঁড়াতে পারত, কারা তারা? এক চীন, দুই Russia. Russia র ক্ষেত্রে কি? Russia কে ব্যস্ত রাখা হলো ইউক্রেনকে দিয়ে, যে তুমি ইউক্রেন নিয়ে থাকো। দেখুন, আস্তে করে আমেরিকা ইউক্রেন থেকে সরে গেল এবং খুব বেশি দূর সে ইউক্রেন নিয়ে নিজেকে জড়াচ্ছে না, যেটুকু জড়াচ্ছে সেটুকু হচ্ছে ইউরোপের দেশগুলো। এবং Russia কে বলছে যে তুমি ওটা নিয়েই থাকো। আলাস্কায় তাদের বৈঠক হলো এবং ওই বৈঠকে কোনো সমাধান হয়নি, পুতিন এবং ট্রাম্পের বৈঠকে কোনো সমাধান হয়নি। অনেকেই অভিযোগ তুলছেন যে ইউক্রেনকে ছেড়ে দেওয়ার বিনিময়ে তিনি কি Venezuela নেয়ার আশ্বাস পেয়েছিলেন ট্রাম্প, যে Venezuela য় কিছু হবে না? এরকম অনেক কথা কিন্তু আস্তে আস্তে উঠে আসতে থাকবে। একইভাবে আপনি চীনের দিকে তাকান, চীন যদি তার পাশের দেশ, দেশ না, এটা চীন নিজের ভূখণ্ড হিসাবে দাবি করে, তাইওয়ান, তাইওয়ানকে নিয়ে ব্যস্ত থাকে, তাহলে কিন্তু চীন আর অন্যদিকে নজর দিতে পারবে না। ইতিমধ্যে জাপান চীনের বিরুদ্ধে খোঁচাখুচি শুরু করেছে। অর্থাৎ জাপানকে দিয়ে চীনকে ব্যস্ত রাখা, আবার তার সঙ্গে তাইওয়ান তো আছেই। তাহলে চীন এই দুই শক্তির মধ্যে ব্যস্ত থাকলো। আর চীন একটা নীতি নিয়ে বসে আছে যে আমি কোনো অন্যের দ্বন্দ্বে পার্ট হব না, আমি কারোর অংশ হব না। কিন্তু এই করতে করতে একের পর এক দেশ যে চলে যাচ্ছে, দেশ না তো, আমি যদি বলি Venezuela এবং Iran, এই দুই দেশ, এই দুই দেশ Iran এর জ্বালানি, Iran এবং Venezuela, এই দুই দেশ চীনের জ্বালানির একটা বড় সরবরাহকারী দেশ। এদের সরবরাহ যদি বন্ধ হয়ে যায়, এদের সরবরাহ বা এদের তেলের নিয়ন্ত্রণ যদি আমেরিকার হাতে চলে যায়, তাহলে কিন্তু সেটা চীনের জন্য খুব একটা সুখকর হবে না। চীনের জন্য তখন পড়ে থাকবে শুধু Russia. Russia র জন্য যে আইন আনতে চলেছে এক মার্কিন সিনেটর, সেই আইনে পাঁচশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের কথা বলা হয়েছে। এইটা যদি চীনের উপর আরোপ করা হয়, তাহলে চীনকে কিন্তু আরও দমন করা সহজ হবে আমেরিকার জন্য। ফলে খেলাটা কোথায় যাচ্ছে বোঝা কিন্তু শক্ত। কে কোথায় ছাড় দিচ্ছে আর কে কোথায় আটকে ধরছে কেউ কিন্তু আমরা জানি না। সবাই অনেক স্বপ্ন দেখছিলেন ব্রিক্সকে নিয়ে, কোথায় সেই ব্রিক্স? কোনো আলোচনা আছে? এইরকম একটা পরিস্থিতিতে ব্রিক্স নেতারা কি একসঙ্গে বসছেন? তারা কি আরও তাদের সদস্য দেশগুলোকে নিয়ে আলোচনা চালাচ্ছেন? করেননি। তাহলে তারপরেও ভরসার জায়গা যদি বলি, তাহলে ভরসাটা আছে, সেটা হলো যুদ্ধ শুরু করা সোজা, কিন্তু এই যুদ্ধ বা আগ্রাসন এটার থেকে বেরিয়ে আসাটা সবচেয়ে কঠিন। আপনি দেখুন, এই যে আমেরিকার আমাদের, আমরা যারা এই প্রজন্মের, তাদের সবারই হয়তো মনে আছে যে আফগানিস্তান, ইরাক, লিবিয়া, কোথাও কিন্তু আমেরিকার জন্য বেরিয়ে আসাটা সুখকর হয়নি। সুতরাং এবারও তারা যে আগ্রাসী ভঙ্গিমা নিয়ে এগোচ্ছে, সেখান থেকে বেরিয়ে আসাটাও তাদের কতটা সুখকর হবে বলা কঠিন। এখন এ পর্যন্তই, দেখা হবে পরের পর্বে।